হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান part seven, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। নিজেকে অপরাধী মনে হচ্ছিল। এর মানে আন্টি সব শুনে ফেলেছে। আমার চোখে চোখ পড়ায় আন্টি চলে গেল। আমি কি করে ফেললাম? রাগের মাথায় কি থেকে কি বলে ফেললাম? কিভাবে পারলাম আমি এগুলো বলতে? আজকে আবারও প্রমাণ পেলাম রাগই মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মানুষের হিতাহিত জ্ঞানকে অকেজো করে দেয়। এমনিতেই দিনকাল ভালো যাচ্ছে না, চারদিক শুধু বিয়ে কর বিয়ে কর। তার উপর পাশের বাসার ভাবি আর আন্টির কথা শুনে মাথা যেন কাজ করছে না। তার উপর আশার এই কথা যেন আগুনে ঘি ঢালার কাজ করলো। আর আমি এসব বলে ফেললাম। আশাকে সব সময় বোঝাই ফেফাস কিছু না বলতে, আর আজকে নিজেই আমি এই কাজ করলাম। আমি নিজেই নিজের পায়ে কুড়াল মারলাম। বাবা মা থাকতেও নেই, যখন কেউ ছিল না এই মানুষগুলোই আমাকে দিন রাত ভরসা দিয়েছে, আর আমি আমার শেষ ভরসাটুকু নিজের হাতে নষ্ট করতে যাচ্ছি। না, আমার আশাকে সরি বলতে হবে। ভুলের পরিমাণ যে আসলেই বেশি হয়ে গেল। আশা কি আমাকে মাফ করবে? কেন করবে না, অবশ্যই করবে। ওভারঅল আমি ওর বড় বোনের মতো। কিন্তু আমি নিজেই তো ওকে বলেছি আমি ওর কেউ না, তাতে কি হয়েছে? আশা ঠিক বুঝবে আমি মনে থেকে বলিনি এসব। এরকম হাজারবার নিজেই নিজেকে প্রশ্ন করছিলাম আর আবার নিজেই এর গাঁজাখুরি যুক্তি দিয়ে উত্তরও বের করছিলাম। হঠাৎ মনে হলো আমার তো আশার কাছে যাওয়ার কথা। না থাক, এখন গেলে আরও ভড়কে যেতে পারে। রাতটুকু সময় দেয়, তারপর যেভাবে হোক ওকে বোঝাবো। এতে করেও আশা নিজের মাথা ঠান্ডা করতে পারবে। আমিও ভাবতে লাগলাম কিভাবে আশার রাগে পানি ঢালবো। সকালে ঘুম ভাঙলো আটটার পর। ঘড়ি দেখেই তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে পড়লাম। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে চলে গেলাম।
দেখলাম আন্টি নীরবে চোখের জল মুছছে। নিজের কাছেই খুব খারাপ লাগছিল। আন্টি আমাকে দেখে চোখের জল লুকিয়ে মিথ্যে হাসির চেষ্টা করলো, যেন সবই স্বাভাবিক আছে। আমিও আন্টির মুখোমুখি হতে চাইছিলাম না, মনে প্রাণে চাইছিলাম কালকের ব্যাপারটা এড়িয়ে যেতে। তাই আমিও আন্টির স্বাভাবিক থাকার নাটকটাতে সায় দিয়ে নিজেও স্বাভাবিক থাকার অভিনয় করলাম। আন্টি, আশা কই? নয়টা বেজে গেছে, এখনও আসেনি খেতে? ওর তো খুব সকালেই ক্ষুধা লেগে যায়। দাঁড়াও, আমি ওকে ডেকে আনছি। দাঁড়া মুসকান, আশা নেই ঘরে। নেই মানে? ওর তো ভার্সিটি দশটা থেকে, এত জলদি কেন গিয়েছে? ও ভার্সিটি যায়নি তাহলে? ও বুঝেছি, নিশ্চয়ই বাগানে গেছে। আশা এই আশা, মুসকান, আশা বাগানেও নেই, ঘরে নেই, বাগানে নেই, আবার ভার্সিটিও যায়নি, তাহলে কোথায়? চুপ করে আছো কেন, বলো কোথায়? আশা ওর ছোট খালার বাসা চট্টগ্রামে বেড়াতে গিয়েছে। কি? আর তুমিও যেতে দিলে? ওর না সামনেই পরীক্ষা। তুমি ওকে যেতে দিলে কেন? যে যাওয়ার তাকে কখনো আটকে রাখা যায় না। আর তাছাড়া তুই তো ওকে চিনিসই, ও একবার যা ভাবে সেটা করেই ছাড়ে। তাই বলে তুমি এত দূর ওকে একাই পাঠিয়ে দিলে? একা কই, তোর আঙ্কেল গেছে ওর সাথে। কিন্তু ওর যে পড়ালেখার ক্ষতি হবে তার কি? খুব ফাঁকিবাজি শুরু করেছে এই মেয়ে পড়ালেখায়। এখনই খবর নিচ্ছি ফোন দিয়ে। তার আর দরকার নেই, ও ফোন রেখে গেছে। তুই তো জানিসই আমার ছোট বোনের বাসা পাহাড়ি এলাকায়, সেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। নেটওয়ার্কই যখন পাবে না তখন ফোন দিয়ে কি করবে? তাই আমি বলেছি ফোন রেখে যেতে। তুই আয়, জলদি খেয়ে নে। না আন্টি, আমি পরে খেয়ে নেব। চলে আসলাম আন্টির সামনে থেকে। পারছিলাম না আন্টির সামনে থাকতে। আন্টি না বললেও আমি বুঝতে পারছিলাম আশা আমার উপর রাগ করেই চলে গেছে। আর আশা আমি যেন আশার সাথে কোনো যোগাযোগ করতে না পারি তাই ইচ্ছে করেই রেখে গেছে ফোন। তাই আমিও আন্টির সামনে এটা নিয়ে টু শব্দ করলাম না। কোনো মুখে কোনো মুখে করতাম, বলার মতো মুখ কি আদৌ আমি রেখেছি? আমার জন্য তার একমাত্র মেয়ে বাসা ছেড়ে গেছে, অথচ আমার সাথে খারাপ ব্যবহার তো দূরে থাক, আচার আচরণে বিরক্তির বিন্দুমাত্র শ্লেষ নেই। এতেই কি প্রমাণ হয় না তাদের ভালোবাস ভালো মানসিকতা? আন্টি না বললেও আমি জানি আন্টির মনের অবস্থা।
আন্টি তো আশাকে এক রাতের জন্যও বাইরে থাকতে দেয় না। সেবার যখন আশা কলেজ থেকে তিন দিনের শিক্ষা সফরে গেল, কি কান্নাটাই না করলো। আশার চিন্তায় এমন হাল হয়েছিল যে শেষে কিনা হাসপাতালেই ভর্তি করতে হয়েছিল। আর এখন কিনা সেই মেয়েই বাসা থেকে বেরিয়ে গেছে আমার জন্য। আরও একবার আমি আমার আপনজনদের কষ্টের কারণ হয়ে দাঁড়ালাম। কেন বারবার আমাকেই জীবনের কঠিন কাঠগড়ায় সম্মুখীন হতে হয়? আমি কি কখনো কারো জীবনের সুখের কারণ হতে পারবো না? প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, এদিকে আশার আসার কোনো নামগন্ধ নেই। ওই দিনের পর থেকে আশা আমার সাথে আর কথা বলেনি। মাঝে মাঝে আন্টির সাথে কথা বলে নিজের হালচালের খবর দেয়, বাস এইটুকুই। আন্টি প্রায়ই আশার ছবির দিকে তাকিয়ে থেকে চোখের জল ফেলে। আর সহ্য হচ্ছিল না। একটা হাসি খুশি পরিবার মুহূর্তেই যেন দুঃখের ছায়া নেমে এলো। আর পারছিলাম না এসব নিতে, তাই সিদ্ধান্ত নিলাম যে ওদের কথাই মেনে নিব। পরের দিন সকালে আন্টি, আঙ্কেল কোথায়? আঙ্কেল আর তোমার সাথে কিছু কথা ছিল। বস, এখানে আসছে উনি। ওই তো এসে গেছে। আঙ্কেল, তোমাদের সাথে কিছু কথা ছিল। হ্যাঁ বল। আচ্ছা, তোমরা কি আশার কথা ভুলে গেছো? ওকে কি আনবে না? আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান ভেবে রেখেছি। কিসের সারপ্রাইজ? বলেই যদি দেই তবে কি আর সেটা সারপ্রাইজ রইল? তোমার আর আঙ্কেলের একটু সাহায্য দরকার। মানে? আন্টি, তোমরা যে কোনোভাবে আশাকে ফিরিয়ে নিয়ে এসো। কিন্তু ওর কেমন জেদ তা তো জানিস। ও যেখানে আসতে চাইছে না সেখানে কি করে আনবো? তুমি এক কাজ করো, ওকে বলো আমি খুব অসুস্থ, দেখবে সব ছেড়ে এমনিতে এসে যাবে। কি বলিস এসব? এমনিও রেগে আছে, এরকম মিথ্যে বললে আরও রেগে যাবে। ও এসে তোকে সুস্থ দেখলে হিতে বিপরীত হবে। ও নিয়ে তুমি চিন্তা করো না, যখন ও সারপ্রাইজ পাবে দেখবে ওর সব রাগ অভিমান ছাইয়ের মতো উড়ে যাবে। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। দেখছি কি, এখনই ফোন করো। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।